আমি বউ ব্যবসা করতেছি। আমার এই ভিডিওটা যদি কোনো প্রশাসনের হাতে বা কোনো দেশে যদি আপনার রেমিটেন্সকে গুরুত্ব দেন, তুমি সমাজকে নষ্ট করতেছো, তুমি জাতিকে নষ্ট করতেছো। প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটর এর শিকার, এরা দেশের শত্রু, এরা জাতির শত্রু। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেউ ভিডিওটাকে এড়িয়ে যাবেন না, আগে কথাগুলো শুনবেন তারপর যাবেন, আগে শুনে যাবেন। এই কথাগুলোর মধ্যে অনেক কথা রয়েছে যেগুলো আমাদের দেশের জন্য এবং আমাদের ব্যক্তিগত জীবন ব্যবস্থার জন্য অনেক কাজে লাগবে। কথাগুলো সবাই শুনে যাবেন। প্রথম কথা হচ্ছে যে আমি বউ ব্যবসা করি, মানে আমরা দুইজন ভিডিও বানাই, এটা হচ্ছে বউ ব্যবসা। তো এই যে আমরা যে ভিডিও বানাই, যত কন্টেন্ট ক্রিয়েটর আছি আমরা সবাই কিন্তু এক জায়গায় দুর্বল। যত টাকা রেমিটেন্স হিসেবে পাঠায় বাংলাদেশে, সেটা 10 টাকায় হোক আর 10 লাখ টাকায় হোক, সেই টাকাটা কিন্তু আমাদের রেমিটেন্সের মতো কাজ করে, সেটা কিন্তু রেমিটেন্স। তো আমরা যে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি, যারা আমরা কন্টেন্ট তৈরি করি, ঠিক আছে, তারাও যেই পয়সাটা বাইরের থেকে নিয়ে আসি, যেই টাকাটা আমাদের ভিডিওর মাধ্যমে, সেটাও কিন্তু ডলার আকারে আসে এবং বাংলাদেশে এসে বাংলাদেশি টাকায় কনভার্ট হয়। তো বাংলাদেশি টাকায় যখন কনভার্ট হয় সেটা কিন্তু রেমিটেন্সদের খাতায় চলে যায়। তো আমরা কিন্তু রেমিটেন্স যোদ্ধা, আমরা ভিডিও বানাচ্ছি মানে আমরা 2 টাকা আয় করতেছি মানে সেটা কিন্তু রেমিটেন্সের মতো কাজ করতেছে। রেমিটেন্সের মতো কাজ করতেছে কি, আমাদেরকে এক জায়গায় এসে খুব হয়রান হতে হয়, সেটা কোথায় জানেন? সেটা হচ্ছে কিছু কিছু মানুষ কমেন্টে এসে এমন ধরনের কিছু কথাবার্তা বলে, ভিডিওর বিষয়ে কথাবার্তা বলে যেটা মানার মতো না। আপনাদেরকে আমি একটা রিকোয়েস্ট করব, সবাই আমার চ্যানেলটা পুরোটাই রিভিউ করবেন, পুরো চ্যানেলটা দেখবেন। যদি কোথাও অশ্লীল কোনো ভিডিও পান, যদি কোথাও সমাজ নষ্ট করার মতো কোনো ভিডিও পান, সবাই এক কথায় বলে তুমি সমাজকে নষ্ট করতেছো, তুমি জাতিকে নষ্ট করতেছো। আচ্ছা, জাতিকে নষ্ট করতেছি না জাতিকে গড়তেছি সেটা তো আমি জানি। আমার কাছে 10 টাকা যেটা আসে সে 10 টাকায় কিন্তু রেমিটেন্স হিসেবে আসে। আমি কিন্তু দেশে থেকেও প্রবাসী ভাইদের মতো যুদ্ধ করতেছি। প্রবাসীরা তারা বউ বাচ্চা ফেলে যে প্রবাসে যুদ্ধ করতেছে, আর আমি বাড়িতে থেকে মানুষের সমালোচনার মাঝখানে থেকে যুদ্ধ করতেছি, ঠিক আছে? তো যাই হোক, আমরা দুইজন কিন্তু এক কোয়ালিটি। প্রবাসীদেরকে জ্বালা সইতে হয় ফ্যামিলিগতভাবে, আর আমাদেরকে জ্বালা সইতে হয় এই কিছু কমেন্টের বিষয়ে। তো বাংলাদেশ সরকারের কাছে আমার একটাই মানে রিকোয়েস্ট, সেটা হচ্ছে আমার এই ভিডিওটা যদি কোনো প্রশাসনের হাতে বা কোনো দেশের ভালো কোনো ব্যক্তির হাতে পড়ে, তাদের কাছে একটাই রিকোয়েস্ট, বাংলাদেশে যত কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের একটা সেফটির ব্যবস্থা করেন। আর কিছুদিন আপনারা একটা অভিযান চালান, এই কমেন্টগুলোর বিষয়ে কোনো একটা অভিযান চালান। ভাই শোনেন, একবারে কন্টেন্টগুলো আপনারা বন্ধ করে দেন, বাংলাদেশে কন্টেন্ট তৈরি করা বন্ধ করে দেন। দেখেন রেমিটেন্সের ঘাটতি, মানে রেমিটেন্স যেটা আসে, যে হিসাবটা আপনারা করেন রেমিটেন্স হিসাবে, সেই হিসাবটায় কতটা ঘাটতি পড়ে। আপনারা একবার এই কন্টেন্টগুলো সব বন্ধ করে দেখেন।
যদি যেমন আমার ভাই ব্রাদার তারা যদি মানে মূল্যস্ফীতি থেকে কিছুটা বাঁচে, তাহলে অবশ্যই আমাদের সেফটি দেওয়াটা কিন্তু আপনাদের দায়িত্বের ভিতরে বলে। আমি জোর গলায় বলতেছি, হ্যাঁ আমি বউ ব্যবসা করতেছি, আমার বউ নিয়ে আমি নাচতেছি না, গাইতেছি না, কিছুই করতেছি না। আমরা আমাদের ফ্যামিলিগত কিছু ভিডিও বানাচ্ছি, ঠিক আছে? এই ভিডিওগুলো আমরা আপনাদের সামনে দিচ্ছি এবং সেখান থেকে অ্যাড চলে কিছু অর্থ আমরা পাচ্ছি, যে অর্থটা আপনার ডলার হিসেবে বাংলাদেশে আসে। বাংলাদেশি টাকায় যখন আমরা কনভার্ট করি, সেটার থেকে আমরা সরকারকে অবশ্যই সেটার কর দেই, সেটার থেকে আপনার রেমিটেন্সের যে হিসাবটা, সেই হিসাবে এই টাকাটা চলে যায়। তাহলে যদি আমরা দেশের যদি আমরা কোনো ক্ষতি না করি, তাহলে যারা আমাদেরকে বিরক্ত করতেছে, এই কন্টেন্ট ক্রিয়েটরদেরকে, আমাকে করতেছে তা বলতেছি না, প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটরের শিকার, প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটরের শিকার যে আমরা সমাজকে নষ্ট করতেছি, আমাদেরকে মানুষ বিভিন্নভাবে হেয় করে। তো এই হেয় যে করে, এর বিচারটা যদি আপনারা ঠিকমতো না করতে পারেন, তাহলে একটা সময় দেখবেন যে কন্টেন্ট ক্রিয়েটরেরা মানে বিরক্ত হয়ে, ঠিক আছে, মানে বিভিন্ন রকমের ঝামেলায় জড়িয়ে যায়। তো আপনাদেরকে একটাই রিকোয়েস্ট, ঠিক আছে, আমি কিন্তু আজকে চাইলে আমার কিছু কমেন্ট এই ভিডিওর মাধ্যমে তুলে ধরতে পারতাম, কিন্তু ধরিনি। কেন ধরিনি জানেন? কারণ আমি চাই না কেউ আমার কারণে ছোট হোক। সরকারের দায়িত্ব হিসেবে আমি মনে করি, যদি আপনার রেমিটেন্সকে গুরুত্ব দেন, তাহলে আপনাদেরকে অবশ্যই অবশ্যই 100% এই বিষয়টা নিয়ে একটু আপনাদেরকে অভিযান চালাতে হবে, অবশ্যই অভিযান চালাতে হবে। এইরকম 2, 4, 5 জনকে আপনারা গ্রেপ্তার করেন, যারা মনে করেন যে ভালো ভালো ভিডিওর মধ্যে খারাপ কমেন্ট করতেছে, রেমিটেন্স আনার মধ্যে বাধা দিচ্ছে। এরা কিন্তু শুধু মানে আমাদের শত্রু না, কন্টেন্ট ক্রিয়েটরদের শত্রু না, এরা দেশের শত্রু, এরা জাতির শত্রু। এরা কিভাবে জাতির শত্রু? আমি একটা কথাই বলবো, আমি বউ ব্যবসা করি আর যাই করি, ঠিক আছে, আমি কিন্তু দেশের জন্য, দেশের রেমিটেন্স আনার জন্য একটু হলেও ভূমিকা রাখতেছি। তাই আমি একটা কথাই বলবো যে প্রশাসন ভাই আপনারা যারা আছেন, তারা অবশ্যই এই বিষয়টা নিয়ে একটু মাথা ঘামাবেন। দেশের উচ্চ মহলে যারা আছেন তারা অবশ্যই এই বিষয়টা নিয়ে একটু মাথা ঘামাবেন, না হলে দিনে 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 সবাই ঝরে পড়তেছে, ঠিক আছে। অনেক কন্টেন্ট ক্রিয়েটর তাদের মনে করেন একটা কষ্ট, এত কষ্টে একটা আইডি তৈরি করতেছে, একটা পেজ তৈরি করতেছে, একটা চ্যানেল তৈরি করতেছে, সেটা এক রাতে নাই হয়ে যাচ্ছে, এক রাতে নাই হয়ে যাচ্ছে। তার স্বপ্ন তো সব শেষ, আপনার রেমিটেন্স আসার মধ্যেও একটা বাধা আসতেছে, ঠিক আছে। তো আমি বলবো ভাই একটা কথাই, আমি একটা কথাই আপনাদেরকে বলতে চাই, দেশের যারা গুরুত্বপূর্ণ জায়গায় আছেন তাদেরকে একটা কথাই বলতে চাই, ভাই আপনারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে এই বিষয়টা নিয়ে অবশ্যই আপনারা এই বিষয়টা নিয়ে একটু মাথা ঘামাবেন। এই বিষয়টা নিয়ে মাথা না ঘামালে আমাদের দেশের মূল্যস্ফীতি, হ্যাঁ, যেটুকু আমরা ব্যাকআপ দিচ্ছি, যেটুকু আমরা সহযোগিতা করতেছি, ঠিক আছে, সেইটুকু করতে পারবো না। বেল্লাল ভাই যদি প্রতি মাসে সে যদি মনে করেন $2000 করে আনতো, $2000 থেকে তার যে রেমিটেন্সটা, তার যে করটা, সেটা কিন্তু বাংলাদেশ সরকার পেত, পেলে কিন্তু তার আগাতে এগিয়ে যেত। অথচ তার তিলে তিলে গড়া যে পেজটা ছিল, সে পেজটা হঠাৎ করে এক রাতে নাই, এক রাতে নাই। কেন? কেন থাকবে না? এগুলোর বিষয়ে আপনারা অবশ্যই একটু ফোকাস করেন, তাহলে হয়তো বা আমাদের দেশ, হ্যাঁ, আরও উন্নত হবে। কিছু কিছু ক্ষুদ্র ক্ষুদ্র হিসাব কিতাবের কারণে আমাদের দেশ অনেক পিছিয়ে আছে। আপনারা একটু ফোকাস দেন, তাহলে ভালো হবে। আমি আপনাদেরকে সবাইকে আরেকটা অনুরোধ করি, যারা পুরো ভিডিওটা দেখলেন তাদেরকে একটাই অনুরোধ করি, ভাই শোনেন, আপনার যদি কোনো ভিডিও ভালো না লাগে আপনি এড়িয়ে চলে যাবেন। সেখানে একটা বাজে কমেন্ট রেখে আপনার বংশগত শিক্ষা এবং আপনার ব্যবহার এবং আপনার চরিত্রর খারাপ প্রমাণ সেখানে দিয়ে যাবেন না, ঠিক আছে? আপনার যে ভিডিওগুলো ভালো লাগে না সেগুলোকে আপনি আনসাবস্ক্রাইব করে দিবেন, নাহলে সেগুলোকে ব্লক করে দিবেন, সেগুলো আর আপনার সামনে আসবে না, ঠিক আছে? কিন্তু দেশের ক্ষতি করবেন না, মানুষের ক্ষতি করবেন না। আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখবে। সবাইকে ভালো, সবারই সুস্থ কামনা করে আমি শেষ করতেছি। জয় বাংলা, জয় বাংলা।